নীল জলরাশির মাঝে ভেসে থাকা একটি ছোট্ট দ্বীপ, যার প্রাচীন ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে আছে এক অনন্য বৈশিষ্ট্য। আজ আমরা জানব ইউরোপের প্রাচীনতম সভ্যতার কেন্দ্রবিন্দু সাইপ্রাস সম্পর্কে। সাইপ্রাস নামটি এসেছে প্রাচীন গ্রিক শব্দ কাইপ্রাস থেকে। অনেকে মনে করেন এই নামটির উৎস দেশের খনিজ সম্পদ তামা বা কপার থেকে। সাইপ্রাস পূর্ব ভূমধ্যসাগরে অবস্থিত এবং এটি তৃতীয় বৃহত্তম দ্বীপ ভূমধ্যসাগরে। সাইপ্রাসের আয়তন ৯,২৫১ বর্গ কিলোমিটার। এটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, যা একে একটি ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলেছে। খ্রিস্টপূর্ব ১০,০০০ সালেও সাইপ্রাসে মানব বসতি ছিল। গ্রিক, ফিনিশীয়, রোম ও ওসমান সাম্রাজ্য বারবার শাসন করেছে এই দ্বীপটিকে। এটি ছিল ব্যাবিলন থেকে শুরু করে গ্রিক ও পারস্য সাম্রাজ্যের অংশ। ১৮৭৮ সালে ব্রিটেন কর্তৃক দখল করা হয় এই দ্বীপটিকে এবং ১৯২৫ সালে এটি ব্রিটেন উপনিবেশ হিসেবে ঘোষিত হয়। অবশেষে ১৯৬০ সালে সাইপ্রাস স্বাধীনতা লাভ করে। তুরস্কের সামরিক হস্তক্ষেপের কারণে ১৯৭৪ সালে উত্তর অংশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। বর্তমানে দ্বীপটি দুই ভাগে বিভক্ত, দক্ষিণে গ্রিক সাইপ্রিয়ট অঞ্চল এবং উত্তরে তুর্কি সাইপ্রিয়ট অঞ্চল। সাইপ্রাসের ঐতিহ্য মিশে গেছে প্রাচীন গ্রিক ও মধ্যপ্রাচ্যীয় প্রভাবের সঙ্গে। নাট্যকলা, সঙ্গীত, লোককাহিনী ও ধর্মীয় উৎসব দেশটির সংস্কৃতির অন্যতম অংশ। গ্রাম অঞ্চলে আজও বহু প্রাচীন রীতিনীতি প্রচলিত। ঐতিহ্যবাহী পোশাক, নৃত্য ও সঙ্গীতের ঐশ্বর্য আছে এখানকার নানা উৎসবে। সাইপ্রাসের খ্রিস্টধর্মীয় বড়দিন, ইস্টার সানডে এবং মুসলিম সম্প্রদায়ের রমজান ও কোরবানিও পালিত হয় এখানে। সাইপ্রাসে প্রধানত দুটি ভাষা প্রচলিত, গ্রিক ও তুর্কি। দক্ষিণ অংশে গ্রিক এবং উত্তরে তুর্কি ভাষা প্রচলিত। এছাড়াও অনেকেই এখানে ইংরেজি জানেন, বিশেষ করে ব্যবসা ও পর্যটন খাতের কারণে। বর্তমানে দেশটির জিডিপি প্রায় ৩০ মিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। সাইপ্রাসের মুদ্রার নাম ইউরো। সাইপ্রাসের অর্থনীতি মূলত পর্যটন, ব্যাংকিং, রিয়েল এস্টেট ও সার্ভিস সেক্টরের ওপর নির্ভরশীল। এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় বাণিজ্যের ক্ষেত্রে অনেক সুবিধা পায়। লিমাসল ও নিকোসিয়া বাণিজ্য কেন্দ্র হিসেবে বিখ্যাত। সাইপ্রাসের অফশোর ব্যাংকিং ও কোম্পানি রেজিস্ট্রেশনের জন্য আন্তর্জাতিক বিনিয়োগকারীরা আগ্রহী। সাইপ্রাসে দুই ধরনের সেনাবাহিনী রয়েছে। সাইপ্রাস ন্যাশনাল গার্ড মূলত গ্রিক সাইপ্রাইট অঞ্চলে কার্যকর এটি। তুর্কি সাইপ্রিয়ট সিকিউরিটি ফোর্স উত্তরে তুর্কি অংশে এই ফোর্স নিয়ন্ত্রণ করে। এছাড়া ইউএন পিসকিপিং ফোর্স মাঝখানে বাফার জোনের নিরাপত্তা বজায় রাখে।
সাইপ্রাস একটি অন্যতম জনপ্রিয় ইউরোপীয় পর্যটন গন্তব্য। সাইপ্রাসে প্রতি বছর প্রায় 40 লক্ষের অধিক পর্যটন ভ্রমণ করে থাকে। পাফোস, আইনাপা, লারনাকা এবং নিকোসিয়ার শহরগুলো পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখানে রয়েছে সমুদ্র সৈকত, পর্বতমালা এবং বহু ঐতিহাসিক স্থান। পানির খেলা, স্কুবা ডাইভিং এবং বোট ভ্রমণ এখানে খুবই জনপ্রিয়। সাইপ্রাসের জনসংখ্যা প্রায় 1.3 মিলিয়ন। এখানকার নাগরিকরা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পছন্দ করে। নাগরিকদের শিক্ষার হার অনেক বেশি এবং স্বাস্থ্যসেবা উন্নত। গড় আয়ু প্রায় 82 বছর, যা ইউরোপে তুলনামূলকভাবে বেশি। এছাড়াও জীবনযাত্রার খরচ ইউরোপের তুলনায় মাঝারি। অধিকাংশ মানুষ শহরে বসবাস করলেও গ্রামীণ এলাকায় এখনও ঐতিহ্য ধরে রাখা হয়। খাবার, পরিবার এবং সামাজিক জীবন সাইপ্রাসের জনগণের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাইপ্রাস একটি ছোট্ট দেশ হলেও এর ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতি বৈচিত্র্য সত্যি বিস্ময়কর। গ্রিক ও তুর্কি সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন দেখা যায় এখানে। এটি পর্যটন, ব্যবসা এবং আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই ছোট্ট দেশটি আমাদের শেখায় কিভাবে ঐতিহ্য আর ভবিষ্যৎকে একসাথে চলতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।